আজকে আবার চলে এসেছি, বেগুন গাছ বসাবো। আমি কয়েকদিন যাবতই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে বেগুন গাছ বসাচ্ছি, পর পর বসিয়েই যাচ্ছি। এই বেগুন গাছগুলো কিন্তু আমাকে অন্য জায়গায় বসাতে হবে, এখন আমি এখানে রাখছি। বৃষ্টি আসছে আসলে। এই দেখুন, এখানে এই যে এই গাছগুলো বসিয়েছিলাম আপনাদের নিয়ে, আবার দেখুন এইখানে বসিয়েছি। আজকে কিন্তু এখানে বসাবো, এই গাছ দুটো বসাবো সামনের দিকে, আর এই গাছ তিনটে বসাবো আমি পিছনের দিকে। তার সঙ্গে আরও একটা কথা, এখনও কিন্তু এখানে আমার একটা লাল ঢেঁড়স আছে, তাই গাছটাকে তুলিনি। এই দেখুন, বীজ করার জন্য রেখে দিয়েছি এবং এইটাকে আমি সরিয়ে দিয়েছি। এখানেই কিন্তু আমি বসাবো বেগুন চারাগুলো। প্রচুর বেগুন চারা হয়ে গেছে। এই বেগুন চারা এক্ষুনি না বসালে কিন্তু পরবর্তীকালে দেখুন আরও একটা পেলাম, এধার ওধার রেখে দিয়েছি আসলে। আর মেশাচ্ছি দেখুন চুন এবং ছাই। চুন এবং ছাই প্রথমে একটু হাত দিয়ে এগুলো দুটোকে একসঙ্গে মিশিয়ে নিই এবং এইভাবে আমি পুরো মাটিটায় দিয়ে দিচ্ছি। আপনারা জানেন কিন্তু আমি এইভাবেই একদম গাছ বসাই। এবারেও কিন্তু কিচেন কম্পোস্ট দিলাম না, গাছ যদি নষ্ট হয়ে যায় খুব কষ্ট হয় এই জন্যে। এই যে দেখছেন গাছটা, এরই গোড়ায় কিন্তু আমি এখানে বসাবো একটা বেগুন গাছ। এখানটা যখন এটা আর থাকবে না তখন আমি এই গাছটা এখান থেকে কেটে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন আমি এটা বসিয়ে নেবো, এই ধারটা একটু মাটি দিয়ে দেবো এই দিকটা, আর এখানটা বসিয়ে নেব। এই গাছটা বসাবো, একটু খুলে নিই, আপনাদের দেখাচ্ছি। খুলে নিয়েছি এবং একটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। এই গাছটা নিশ্চয়ই চিনতে পারছেন, এগুলো কিন্তু আমার কেনা গাছ। এইটা কিন্তু আমার নিজের হাতে তৈরি গাছ, কেনা গাছ হচ্ছে এখানে তিনটে। এই যে এইখানে একটা গর্ত করে নিয়েছি, এইখানেই আমি দেব। বৃষ্টি পড়তে কিন্তু শুরু করে দিয়েছে, তাই আরও আগে আগে এসে আমি এই কাজটা করতে এলাম। জল দেব না, কারণ ক্রেটে ভালো জল আছে।
দেখুন এই যে এই একটা আর এই একটা, এখনও দেখুন কতগুলো আছে, এইখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এখনও টব আছে যেগুলো বসাতে হবে। তাই এখানে কিন্তু দুটো গাছ আছে। এই যে অনেকেই আমাকে বলেছেন যে এতগুলো গাছ, অনেকেই কিন্তু এরকমভাবে করেন, আমি করি দুটো তিনটে যখন যেটা পারি বসিয়ে দিই। গোড়াগুলো একটু ঠিক করে দিয়ে যাচ্ছি। এই যে গর্তগুলো হলো আর কি, মাটিটা সরিয়ে নেবার পর এই যে ফাঁকগুলো হচ্ছে, এখানে আমি দেব কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টটা আমি একটু রোদ্দুর খাইয়ে নিয়ে তারপর দেব। এখন তো চেষ্টা করছি মাটি তৈরি করে নিতে, ভালো করে মাটিটা তৈরি করছি যাতে শীতের গাছগুলো করতে হবে তো। তবে শীতের গাছের মাটি আমার তৈরি করা আছে, সেই জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে তৈরি করেছিলাম। আর এখন যে মাটিটা তৈরি করছি রোজকার রোজ, সেগুলো কিন্তু আমি যখন শীতের এই মাটিগুলো আমার জমানো মাটিগুলো শেষ হয়ে যাবে তখন ব্যবহার করব। ততদিনে 15 দিন আমার কিন্তু রেস্ট হয়ে যাবে মাটিটার। তাই শীতের মাটি আমি এমনিই পেয়ে যাচ্ছি যেটা আমার তৈরি করা আছে। আর এখন যে মাটিগুলো তৈরি করছি সেগুলো রেখে দিচ্ছি। এখানে দেখুন অনেক অনেক টব আছে, গ্রো ব্যাগ আছে। এই সব গ্রো ব্যাগ টব কিন্তু আমি মাটি তৈরি করব, নতুন করে মাটি তৈরি করব এবং সেটাকে আমি এখন বস্তা বন্দি করেই রেখে দেব। শিম গাছে আমার কিন্তু ফুল এখনও আসেনি। অনেকবার মনে হয়েছে শিম গাছে ফুল এসেছে, কিন্তু আসেনি। বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, এই যে দেখুন বৃষ্টি পড়েছে, এই যে খুব জোরে পড়লে আমি এখান থেকেই চলে যাব, কিন্তু খুব জোরে পড়ছে না, টিপ টিপ করে পড়ছে, বৃষ্টি পড়ছে। তা বৃষ্টির ভেতরেই এই যে দেখছেন, এই যে এখানে ফোঁটা ফোঁটা পড়েছে, এগুলো আমি জল কিন্তু দিচ্ছি না। তাহলে আমার আবার কিন্তু আর একটা ক্রেট তৈরি হলো। আর এখন যে গাছগুলো দেখছেন পাঁচটা গাছ, এই পাঁচটা গাছ আমি কিন্তু গ্রো ব্যাগে বসাবো। এবং গ্রো ব্যাগে আপনাদের সঙ্গে একটু দেখিয়ে নিই, আমি কিন্তু এর আগে গ্রো ব্যাগে গাছ বসিয়েছি, আপনাদেরও দেখিয়েছি, হয়তো আপনাদের খেয়াল নেই, তবু আমি দেখাতে নিয়ে যাচ্ছি। দেখুন এক্ষুনি আমি এখানটায় রেখেছি, এই কলমি শাক তুলে দেব। এই যে এইসব গ্রো ব্যাগে আমি একটা করে গাছ দেবো। তা এইভাবে এবার গাছ আমি করছি, আশা করি ভালোই হবে। আর প্রত্যেক বছর কিন্তু আমি চেঞ্জ করি আমার, কোনো বছর কোনো বছর এরকম বড় বড় সবুজ গ্রো ব্যাগে যখন গাছ করি, আবার কোনো বছর ওই একটা একটা করে গাছও করি। এবছর যেমন দুখানাতেই করেছি, এই সবুজ গ্রো ব্যাগে কিন্তু গাছ আমি করেছি। এই দেখুন এগুলো করেছি। আর তার মাঝখানে আমি লেবুর চারাগুলোকে রেখে দিয়েছি একটু জায়গা করে করে, ছাদে তো জায়গা নেই। আর এই যে দেখছেন এখানটা পরিষ্কার করছি, এখানটায় আমি একটা 3 ফুটের গ্রো ব্যাগ লাগাবো, রাখবো গ্রো ব্যাগটা, এবং তাতে আমি শীতের গাছ করব আপনাদের সঙ্গে নিয়ে। এবার আমি যে গাছগুলো বসালাম সেই গাছগুলো এবার শুধু লাগবে হচ্ছে একটু যত্ন, আর কিছুই না। একটু যত্ন করলেই আমার গাছ কিন্তু খুব ভালো হবে। আবার শুনছি বৃষ্টি হবে, আবহাওয়া খারাপ, সেটা তো বুঝতেই পারছেন। দেখুন বৃষ্টি হচ্ছে। এই যে আমার সারের বালতিতে আমি গামলাটা রেখে দিয়েছি, এতে জল জমবে, বৃষ্টির জল, ওই জল আবার আমার গাছে ব্যবহার করব। তা এইভাবেই করছি। এই যে ন্যাড়া মাথার গাছগুলো এনে রেখেছিলাম এখানে, সেগুলো দেখুন কি সুন্দর পাতা দিয়েছে, পাতা হচ্ছে তো। আবার দেখুন এখান থেকে ব্রাঞ্চ হচ্ছে, আমার হাত কিন্তু মাটিতে ভরা, ব্রাঞ্চ হচ্ছে। এইটা ছিল এখানে। আর এটা হচ্ছে সেই চারাটা যেটা ডাল থেকে আমি চারা করেছি, যেটা আমিও ভাবতে পারিনি যে একটা ডাল থেকেও চারা তৈরি করা যায়। এবার এখানে যে কিচেন ওয়েস্টগুলো মাটির সঙ্গে মিশিয়ে কম্পোস্ট তৈরি করে রেখেছি, সেই কম্পোস্টটা এবার এইটাই দেবো না, এটাই দেবো না, এটাই দেবো। কারণ হচ্ছে ফুল আসছে, এই দেখুন ফুল ফুল আসছে, এই সময় আমি দেব। এখানে কিন্তু বেগুনও ধরছে, একটু দেখাই আপনাদের। এই দেখুন, এগুলো সব বেগুন ধরতে শুরু করে দিয়েছে, খুব ভালো লাগে এরকম। আর অন্যান্য গাছ তো আছেই।